আজকে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো স্টেট ডিফেন্স লইয়ার। তাহলে প্রথমে আমরা বুঝবো যে স্টেট ডিফেন্স লইয়ার বলতে কী বোঝায়, স্টেট ডিফেন্স কেন বলা হয়। স্টেট ডিফেন্স লয়ার এই জন্য বলা হয় যে এটা রাষ্ট্র কর্তৃক নিযুক্ত একজন আইনজীবী, এই আইনজীবীর খরচা বহন করেন রাষ্ট্র। That is why he is called state defence lawyer. এখন প্রশ্ন হলো, এই আইনজীবী কাকে ডিফেন্ড করেন? স্টেট ডিফেন্স লয়ার তখন নিয়োগ হয় যখন একজন ব্যক্তি বিচারের মুখোমুখি হয় যে বিচারে তার মৃত্যুদণ্ড হতে পারে, অর্থাৎ ক্যাপিটাল পানিশমেন্ট হতে পারে, এমন বিচারের মুখোমুখি কোনো অভিযুক্ত ব্যক্তি যদি আর্থিকভাবে অসমর্থ হন আইনজীবী নিয়োগের ক্ষেত্রে, এরূপ অবস্থায় বিচারকারী আদালত যদি মনে করেন যে শুধুমাত্র অর্থের অভাবে ক্যাপিটাল পানিশমেন্ট হতে পারে এমন আসামি আইনজীবী নিয়োগ করতে পারছেন না, মামলায় প্রতিদ্বন্দ্বিতা করতে পারছেন না, সেক্ষেত্রে তিনি সংশ্লিষ্ট ডেপুটি কমিশনারকে নির্দেশ দেবেন এই গরিব অসহায় অভিযুক্ত ব্যক্তির পক্ষে একজন আইনজীবী নিয়োগ করে দেওয়ার জন্য। এরকম আদেশ পাওয়ার পর ডেপুটি কমিশনার ডিসি সাহেব একজন আইনজীবী নিয়োগ করে দেবেন। এই মৃত্যুদণ্ডে দণ্ডিত হতে পারে এমন আসামির জন্য। এরকম আসামি বিচারের মুখোমুখি অভিযুক্ত আসামির সঙ্গে পরামর্শক্রমে ডিফেন্স নির্ধারণ করবেন, করে জেরা করবেন, অর্থাৎ মামলায় প্রতিদ্বন্দ্বিতা করবেন। এই জন্য তার নাম হলো ডিফেন্স লয়ার। কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচলিতভাবে যে ক্যাপিটাল পানিশমেন্টের মামলা হলেই এবং আসামি যদি পলাতক থাকে তাহলেই একজন ডিফেন্স লয়ার দেওয়া হচ্ছে এবং সেটা আদালত দিচ্ছেন, আদালত অ্যাপয়েন্টমেন্ট করে দিচ্ছেন। এবং আদালত অ্যাপয়েন্টমেন্ট করে দেওয়ার কারণে এটা আইনসম্মত হচ্ছে না, এটা ডেপুটি কমিশনারকে বলতে হবে, ডেপুটি কমিশনার নিয়োগ করে দেবেন। আর কি হচ্ছে, এই এজলাসে যাকে পাওয়া হচ্ছে তাকেই একজন আইনজীবী নিয়োগ করে দেওয়া হচ্ছে যে আপনি স্টেট ডিফেন্স লয়ার, আপনি জেরা করেন। উনি তো কিছুই জানেন না, আসামি তো পলাতক, তাহলে উনি কি ডিফেন্স মেক আউট করবেন আর কিসের ভিত্তিতে জেরা করবেন? এটি ডিফেন্স লয়ারের যে বিধান, the legal রিমেমব্রান্সার্স রুল উনিশশো ষাট, এর সঙ্গে সঙ্গতিপূর্ণ না। স্টেট ডিফেন্স লয়ার তখনই নিয়োগ দেওয়া হবে যেক্ষেত্রে মামলাটি মৃত্যুদণ্ডে দণ্ডনীয় হতে পারে এবং আসামি উপস্থিত থেকে বিচারের মুখোমুখি হচ্ছেন, অর্থাৎ তিনি কন্টেস্ট করছেন, কিন্তু অর্থ অভাবে আইনজীবী নিয়োগ করতে পারছেন না। তো এই শর্তগুলো পূরণ হলেই কেবল ডিফেন্স লয়ার নিযুক্ত হতে পারে। কিন্তু আমরা লিগ্যাল রিমেমব্রান্সের রুলস উনিশশো ষাটের যে বিধান, তার সঙ্গে সঙ্গতি দেখতে পাচ্ছি না। তো যাই হোক, এভাবেই রাষ্ট্রীয় খরচে যে আইনজীবী নিয়োগ হয়ে থাকেন, যিনি পলাতক আসামির পক্ষে মামলায় প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাকেই বলা হচ্ছে state defence lawyer. Thank you for watching this video. আমরা আইনজীবী প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করি। আপনারা যারা অল্প সময়ে দক্ষ আইনজীবী হতে চান, তারা আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেটাতে মেসেজ করে যোগাযোগ করতে পারেন এবং আপনার স্বপ্ন পূরণের সারথি হওয়ার সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। Thank you.